নমস্কার, আমি টুসি। আপনারা দেখছেন 2C হ্যান্ডিক্রাফটসের নতুন একটা এপিসোড। আজকে আমি পুঁতির ব্যাগের নতুন একটা ডিজাইন তৈরি করে দেখাবো। পুঁতির ব্যাগের নতুন ডিজাইন নিয়ে আমি প্রত্যেক দিনই আসি। আজকের ডিজাইনটা একেবারেই নতুন। আমি এখানে পাল পুঁতির সঙ্গে ক্রিস্টাল কাট পুঁতির কম্বিনেশনে তৈরি করেছি। চলুন ব্যাগটা তৈরি করে দেখাই।
এই ডিজাইনটা আমি ছয়ের ফুলে তৈরি করেছি, তবে এখানে ছয়ের ফুলগুলো স্বয়ংসম্পূর্ণ, এখানে কোনো কমন পুঁতি নেই। দেখুন, এখানে ছটা পুঁতি নিয়ে ছয়ের ফুল তৈরি করার পর আবারও একটা পুঁতি নিয়ে তাতে আমি ক্রস দিয়ে দিচ্ছি পরের ফুলটা তৈরি করার জন্য। এখানে দুটো ফুলের মধ্যে কোনো কমন পুঁতি নেই। আবারও পরের ফুল করার জন্য একটা পুঁতিতে আমি ক্রস দিয়ে দিলাম, আবার পরে পাঁচটা পুঁতি নিয়ে ছয়ের ফুল তৈরি করছি। দুটো ফুলের মধ্যে কোনো কমন পুঁতি নেই, প্রত্যেকটা ফুল ছটা পুঁতি দিয়ে তৈরি। এই ব্যাগের এটাই একটা বৈশিষ্ট্য। এর আগের ভিডিওতে আমি এই ধরনের ডিজাইন তৈরি করে দেখিয়েছি, সেখানে এক কালারের পুঁতির ওপর। এটা বাই কালারে তৈরি হয়েছে, তাই ফুলগুলো প্রত্যেকটা আলাদা আলাদা স্পষ্ট বোঝা যাচ্ছে। এটা রিকোয়েস্টেড ভিডিও, তাই এখানে আমি পুরো ব্যাগটা তৈরি করে আর দেখাচ্ছি না, শুধু ডিজাইনটা কিভাবে তৈরি করতে হবে সেটুকু আমি বলে দিচ্ছি। আমি ব্যাগটা খুব বড় করছি না, ছটা ফুলের ওপর কাজ করছি, তাই পরপর কয়েকটা রো আমি বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে জুড়ে নেব। এটা ব্যাগের একটা অংশ তৈরি হবে। ব্যাগের এইরকম দুটো অংশ তৈরি করে সাইডগুলো জুড়ে দিলেই ব্যাগের শেপে চলে আসবে। এর আগের ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। এখানে একটা সুতোয় আমি কাজ করছি। একটা সুতোয় যেভাবে গিঁট দিতে হয় একটু ভালো করে দেখে নিন। যেভাবে আমরা জামা সেলাই করি আর শেষে গিঁট দিই, এটা সেভাবেই গিঁট দিচ্ছি। এক্সট্রা সুতোটা কেটে দিলাম। এবার একটা পুঁতি আমি নিয়ে নিচ্ছি। নিয়ে যে পুঁতি থেকে সুতোটা এসেছে ঠিক তার অপোজিট দিকের পুঁতিতে আমি সুতোটা নিয়ে নেব, তা না হলে পুঁতিটা ঠিকঠাক বসবে না। এবার পরের ফুলে যাওয়ার সময় আমি দেখে নেব সামনে কোন পুঁতিটা ম্যাচ করছে। কখনো ক্রস সুতো নেব না, এটুকু লক্ষ্য রাখতে হবে। এমনি নিয়ম অনুযায়ী সুতোটা যাবে এবং সেখানে পরপর পুঁতিগুলো সাজানোই থাকে। তবু আমি একবার বলে দিলাম একটু খেয়াল রাখার জন্য।
যেহেতু তিনটে তিনটে ছটা পুঁতি, তাই যে পুঁতি থেকে সুতোটা আসছে তার অপোজিট পুঁতি খুঁজে নিতে কোনো অসুবিধাই হবে না। এবার পরের ফুলে চলে যাব। এখানে যে পুঁতি দিয়ে সুতোটা আসার কথা ঠিক সেই পুঁতি দিয়েই আমি আসব, স্কিপ করে যাব না কোনো পুঁতি। একই নিয়মে এখানেও পুঁতিগুলো জুড়ে দেব। যেহেতু নিয়ম একই আছে তাই আর আমি পুরোটা দেখিয়ে দিচ্ছি না। আর এই সংক্রান্ত একটা ভিডিও রয়েছে আমার আগের পোস্টে, সেটাও আপনারা দেখে নিতে পারবেন। পুরোটা আমি কমপ্লিট করে নিয়েছি। এই রকম আরও একটা অংশ তৈরি করে সাইডগুলো জুড়ে দিলেই ব্যাগটা তৈরি হয়ে যাবে। কিভাবে ব্যাগের সাইড জুড়তে হয় তার বহু নিয়ম আমার চ্যানেলে রয়েছে। এছাড়াও আপনারা আপনাদের পছন্দ মতো নিয়মে সাইডগুলো জুড়ে নিতে পারবেন।
আশা করি এই পর্যন্ত আপনারা সকলেই খুব ভালো করে বুঝতে পেরেছেন ডিজাইনটা কিভাবে তৈরি করতে হবে। এরপরেও যদি কোনো জায়গায় অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন আরও একটা এপিসোডে নতুন আরও একটা ডিজাইন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।